ঘুগনি দিয়ে কি ভাত খেতে ভালো লাগছে না? ভাত খাচ্ছ না ফোন খাচ্ছ, কোনটা? হ্যাঁ, এরকমটা কে করে?
ভাত খাচ্ছি, ফোন দেখছি। হ্যাঁ,
কি দিয়ে ভাত খাচ্ছ বলো তো?
মাংস তরকারি।
এটা মাংসের তরকারি। হয়ে যায় হয়ে যায়। কি হুম, ফোনটা রেখে তো ভাত খাবে।
লেবুটা গালের মধ্যে ঢুকে গেছে, কি হয়েছে?
হুম, এরা এরা কেউ ফোন দেখতে দেখতে ভাত খাচ্ছে? হুম, এ তো খাওয়া হয়ে গেল।
সময় পাই না, ফোন দেখে দেখে খাচ্ছি।
তা ফোনটা রেখে খাও। তরকারিটা কি রান্না হয়েছে বলো, কেমন হয়েছে বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ফোনটা রেখে ভাত খেয়ে নাও।
দেখেছি।
হ্যাঁ, এবারে ভাত খাও। তরকারিটা কেমন হয়েছে রে?
ফানিন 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 হয়েছে, ফানিন
কি হয়েছে? এটা আবার কোন ধরনের কথা, ভাষা?
মানে ভালো
জাপানি ভাষা।
জাপানি ভাষা? ফানি।
ভালো।
কি তরকারি এটা?
এটা ঘুগনি, কালকের আর ঘুগনি।
কালকের ঘুগনি না, কালকের মটর সিদ্ধ ছিল, আজকে ঘুগনি করেছে।
ও
আজ মাছ আসেনি পাড়ায়।
যা,
এক গাল ভাত দাও না খাই।
আমার একটা কড়াই পড়ে গেছে, দাঁড়াও তুলে নি।
ওই দেখ, ইস,
ভালো হয়েছে। হুম, খা।
এক গাল ভাত দেবে?
তোমার ভাত খেতে তুমি ওইগুলো খাও
ও জল দাও, জল দাও।
শশা আর ঘুগনি মিশায় খাচ্ছি আমি।
খাও।
ওই দেখো জল আনেনি এতক্ষণ, আর দুজনে দেখো দুটো বোতল নিয়ে বসেছে ভাত খাওয়া বাদ দে।
ওদের দুজনের দুটো বোতল দখলে, আমাদের দাম।
তোমার বোতল দেয়নি, আমারও বোতল দেয়নি। হুম, কত বড় বদমাস।
না না, তোমাদের বোতল তুমি নাও তো।
চলো তাহলে খেয়ে নাও তোমরা।
হুম, হ্যাঁ। দুগাল হয়ে গেল, তুমি তো এক গাল চাই বলে দুগাল খেয়ে নিল, দেখেছো সাত? এক গাল বলে দুগাল খেয়ে নিল। এই তো তোমার খাবার, এইসব খেলে আর খেতে ইচ্ছা হয় কিছু?
আমার একটা দাও আমাকে।